সুপ্রিয় দর্শক, সোনার দাম যেন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। দোকানে গেলেই শুনছেন আজ আবারও বেড়েছে। কিন্তু কেন এমন হচ্ছে? আন্তর্জাতিক বাজারের অস্থিরতা, ডলারের মূল্য প্রতিদিন বাড়ছে, সরকার বাড়িয়েছেন শুল্ক ও ভ্যাট, বিয়ের মৌসুমের চাহিদা বেড়েছে হু হু করে, আর সোনার সরবরাহ তা তো এখন কমেই যাচ্ছে। এইসব মিলিয়ে বাংলাদেশের সোনার বাজার এখন জ্বলছে আগুনের মতো। বন্ধুরা, এবারে চলুন জেনে নেই আজ 18 মে 2025 সোনার দাম প্রতি ভরিতে কত টাকা করে বাড়ছে। সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনায় দাম বেড়েছে 946 টাকা, বাড়িয়ে সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার নতুন দাম 1,12,978 টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া 18 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম বেড়েছে 1109 টাকা, বাড়িয়ে 18 ক্যারেটের প্রতি ভরি সোনা কিনতে ক্রেতাদের গুনতে হবে 1,36,714 টাকা। এর মধ্যে 21 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম বেড়েছে 1306 টাকা, বাড়িয়ে 21 ক্যারেটের প্রতি ভরি সোনা আজকে থেকে বিক্রি হবে 1,59,505 টাকা। এবং সবচেয়ে ভালো মানের অর্থাৎ 22 ক্যারেট প্রতি ভরি সোনার দাম বেড়েছে 1364 টাকা, বাড়িয়ে 22 ক্যারেটের প্রতি ভরি সোনার নতুন দাম 1,67,098 টাকা নির্ধারণ করা হয়েছে। এই দর আজ রোববার 18 মে 2025 থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। এ নিয়ে চলতি বছরে 35 বার দেশের বাজারে সোনার দাম সমন্বয় করা হয়েছে, যেখানে দাম বাড়ানো হয়েছে 23 বার আর কমেছে মাত্র 12 বার।